শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করল এসএফআই ডুকলি বিভাগীয় কমিটি। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষা বান্ধব পরিবেশ ফিরিয়ে আনা সহ চার দফা দাবিকে সামনে রেখে এই ডেপুটেশন প্রদান করা হয়। এদিন এসএফআই ডুকলি বিভাগীয় কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল শিক্ষা ভবনে গিয়ে শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রদানের পর প্রতিনিধি দলের এক সদস্য জানান, রাজ্যের শিক্ষা ব্যবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। ভর্তি সংক্রান্ত কারণে ছাত্রছাত্রীদের নাজেহাল হতে হচ্ছে। ছাত্রছাত্রীরা নিজেদের পছন্দ মতো বিষয় নিয়ে পড়ার সুযোগ পাচ্ছে না। তাই এদিন চার দফা দাবিকে সামনে রেখে শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়।
আরেকটা বিষয় হচ্ছে, কলেজের মধ্যে আমরা শিক্ষার পরিবেশটা আমরা ফিরে পেতে চাই। রাজ্যের প্রত্যেকটি কলেজগুলির মধ্যে দেখা যাচ্ছে শিক্ষার পরিবেশ একবারে নাই, নেই বললেই চলে। কলেজগুলির মধ্যে নেশার রমরমা, ঠিকভাবে ক্লাস হচ্ছে না, উপযুক্ত শিক্ষকের অভাবে এবং বহিরাগতদের অনুপ্রবেশ কলেজকে শিক্ষাঙ্গনের পরিবর্তে একটা মাছ বাজারে পরিণত করেছে।